আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা ঐতিহাসিক একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা একটি অত্যন্ত সংবেদনশীল, ঐতিহাসিক ও আইনি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বাবরি মসজিদ রামজন্মভূমি বিতর্ক। এই দীর্ঘদিনের বিতর্কের শিকড় ৫০০ বছরেরও বেশি পুরনো, যা কেবল একটি ধর্মীয় স্থান নিয়ে বিরোধ ছিল না, বরং তা ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামো, ইতিহাস ও রাজনীতির এক গুরুত্বপূর্ণ প্রতিফলন। আজ আমরা এই বিতর্কের ঐতিহাসিক পটভূমি, দীর্ঘ আইনি প্রক্রিয়া এবং ২০১৯ সালের সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায়ের প্রভাব নিয়ে আলোচনা করব। ২. বাবরি মসজিদের ইতিহাস ও অবস্থান, নামকরণ ও নির্মাণ। বাবরি মসজিদ ১৫২৮ সালে মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি দ্বারা উত্তরপ্রদেশের অযোধ্যায় তৈরি হয়েছিল। এর নামকরণ করা হয় বাবরের নামে। বিতর্কের মূল: হিন্দু সম্প্রদায়ের দাবি, যেখানে মসজিদটি নির্মিত হয়েছিল সেখানেই ছিল তাদের আরাধ্য দেবতা রামের জন্মস্থান, রাম জন্মভূমি। তাদের বিশ্বাস, মসজিদ নির্মাণের আগে সেখানে একটি প্রাচীন মন্দির ছিল, যা ভেঙে ফেলা হয়েছিল। সহ অবস্থানের সময়কাল: বহু শতক ধরে এই দুই সম্প্রদায়ের মানুষ একই স্থানে উপাসনা করেছেন। মসজিদের ভেতরের অংশ মুসলিমদের জন্য এবং বাইরের অংশ রামচবুতরা হিন্দুদের জন্য। বিবাদের শুরু: ১৮৮৫ সালে প্রথম এই বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হয়, যখন মহন্ত রঘুবর দাস মসজিদের বাইরের প্রাঙ্গণে একটি রাম মন্দির তৈরির অনুমতি চেয়ে ফয়জাবাদ আদালতে মামলা করেন। মূল আলোচনা, আইনি প্রক্রিয়া ও গুরুত্বপূর্ণ ঘটনাবলী। ১. স্বাধীনতার পূর্বে ও পরে উত্তেজনা বৃদ্ধি। ১৯৪৯ সালের ঘটনা। এই বিতর্ক একটি বড় মোড় নেয় ১৯৪৯ সালের ২২ ও ২৩ ডিসেম্বর রাতে। তখন মসজিদের কেন্দ্রীয় গম্বুজের নিচে রামলালার, অর্থাৎ শিশু রামের মূর্তি স্থাপন করা হয়। এই ঘটনার পর সরকার স্থানটিকে বিবাদিত সম্পত্তি ঘোষণা করে তালাবদ্ধ করে দেয়। মামলা দায়ের। এরপর উভয় পক্ষই স্ব স্ব অধিকার চেয়ে মামলা দায়ের করে। এক পক্ষ মূর্তির পূজার অধিকার চায়, অন্য পক্ষ মসজিদের অধিকার দাবি করে। ২. রাজনৈতিক উত্থান ও আন্দোলন। তালা খোলা ১৯৮৬। ফয়জাবাদ জেলা আদালত হিন্দুদের জন্য তালা খুলে পূজা করার অনুমতি দেয়। এই ঘটনা রাজনৈতিক ও ধর্মীয় উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। রাম মন্দির আন্দোলন। ১৯৮০-র দশক থেকে ভারতীয় জনতা পার্টি এবং বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠনগুলি রাম মন্দির নির্মাণের জন্য দেশব্যাপী একটি শক্তিশালী আন্দোলন শুরু করে। শিলান্যাস ১৯৮৯। ভিএইচপি মসজিদের কাছাকাছি বিতর্কিত এলাকায় রাম মন্দিরের ভিত্তি স্থাপন বা শিলান্যাস করে। বাবরি মসজিদ ধ্বংস ১৯৯২।
6 ডিসেম্বর 1992 সালে করসেবকদের একটি বিশাল জনতা নিরাপত্তা বেষ্টনী ভেঙে বাবরি মসজিদ সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এই ঘটনা দেশজুড়ে ভয়াবহ দাঙ্গা সৃষ্টি করে, যা হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেয়। 3. এলাহাবাদ হাইকোর্টের রায়। রায় প্রদান 2010। এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় যে 2.77 একর বিতর্কিত জমিটি তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে রাম জন্মভূমি ন্যাস, এক ভাগ পাবে সুন্নি ওয়াকফ বোর্ড, এক ভাগ পাবে নির্মোহী আখড়া। কোনো পক্ষই এই রায়ে সন্তুষ্ট না হয় মামলাটি সুপ্রিম কোর্টে যায়। 4. সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় 2019। শুনানি। দীর্ঘ অপেক্ষার পর সুপ্রিম কোর্ট ভারতের প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বে পাঁচ বিচারপতির একটি বেঞ্চ গঠন করে দৈনিক ভিত্তিতে শুনানি শুরু করে। চূড়ান্ত রায় 9 নভেম্বর 2019। সুপ্রিম কোর্ট সর্বসম্মতিক্রমে চূড়ান্ত রায় দেয়, বিতর্কিত জমি হিন্দুদের। 2.77 একর বিতর্কিত জমিটি একটি ট্রাস্টের হাতে দেওয়া হবে, যারা সেখানে রাম মন্দির নির্মাণ করবে। মসজিদের জন্য বিকল্প জমি। সুন্নি ওয়াকফ বোর্ডকে অযোধ্যার একটি বিশিষ্ট স্থানে মসজিদ নির্মাণের জন্য 5 একর বিকল্প জমি প্রদান করতে নির্দেশ দেওয়া হয়। রায়ের ভিত্তি। আদালত প্রত্নতাত্ত্বিক জরিপের রিপোর্টকে গুরুত্ব দেয়, যেখানে মসজিদের নিচে একটি নন ইসলামিক কাঠামো থাকার প্রমাণ পাওয়া গিয়েছিল। তবে আদালত 1992 সালের মসজিদ ভাঙার ঘটনাকে আইনের গুরুতর লঙ্ঘন বলেও অভিহিত করে। রায়ের তাৎপর্য ও প্রভাব। ইতিহাসের সমাপ্তি। এই রায়টি প্রায় এক শতকের আইনি ও রাজনৈতিক বিতর্কের একটি আনুষ্ঠানিক সমাপ্তি টেনে আনে। রাজনীতিতে প্রভাব। এই ইস্যুটি একসময় ভারতের রাজনীতিতে বিভেদ ও মেরুকরণের প্রধান কারণ ছিল। রায়ের পর উভয় পক্ষই মূলত শান্ত থাকার সিদ্ধান্ত নেওয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। ধর্মনিরপেক্ষতা নিয়ে বিতর্ক। কিছু সমালোচক এই বলে বিতর্ক সৃষ্টি করেন যে এই রায়টি ধর্মীয় বিশ্বাসকে ঐতিহাসিক প্রমাণের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, যা ভারতের ধর্মনিরপেক্ষতার মূলনীতির ওপর চাপ সৃষ্টি করতে পারে। রাম মন্দির নির্মাণ। রায়ের পর সরকার শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট গঠন করে এবং মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্ক ভারতের ইতিহাসে একটি গভীর ক্ষত সৃষ্টি করেছিল। এই দীর্ঘ আইনি লড়াই, তীব্র রাজনৈতিক আন্দোলন এবং অবশেষে সুপ্রিম কোর্টের রায়, এই সব মিলিয়ে ভারতের সাংবিধানিক কাঠামো ও বিচার ব্যবস্থার স্থিতিস্থাপকতা প্রমাণ করেছে। এই রায় কেবল দুইটি সম্প্রদায়ের মধ্যে একটি জমির বিরোধের সমাধান নয়, বরং এটি সহনশীলতা, ইতিহাসের ব্যাখ্যা এবং একটি বহুত্ববাদী সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠার একটি জটিল দৃষ্টান্ত। শান্তিপূর্ণভাবে এই রায় মেনে নেওয়ার মাধ্যমে ভারত দেখিয়েছে যে কঠিনতম পরিস্থিতিতেও সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি আস্থা রাখা সম্ভব।
এই বিতর্ক থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যাতে ভবিষ্যতে ঐতিহাসিক ভুলগুলির পুনরাবৃত্তি না হয় এবং ভারত তার ধর্মনিরপেক্ষ আদর্শ বজায় রাখতে পারে। তো কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের আলোচনাটি? যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।